একাদা একটি মাঠে গাভী ঘাস খাচ্ছিল, এমন সময় তার উপর হঠাৎ করে কয়েকটি কুকুর এসে আক্রমণ করে এবং তার উপর ঝাঁপিয়ে পড়তে থাকে। তা একটি লোক দেখে সে কুকুরগুলো গাভীকে কামড়াতে শুরু করে। তা দেখে সেই গাভীটিকে উদ্ধার করার জন্য লোকটি ফায়ার সার্ভিসের কাছে ফোন করে থাকে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে তুমি এখনই এই ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাও, তা না হলে তোমাকে এরকম কুকুর আক্রমণ করতে পারে।
সেই লোকটির ফোন পেয়ে উদ্ধারকর্মীরা গাড়ি এবং হেলিকপ্টার নিয়ে সেই ঘটনাস্থলে আসে এবং এসে দেখে সেই কুকুরগুলি গাভীর উপর আক্রমণ চালাচ্ছে এবং কামড়াচ্ছে। তারা সেই কুকুরগুলিকে ধরার জন্য চেষ্টা করে এবং বিভিন্ন প্রকার চেষ্টা করার পর সেই কুকুরগুলিকে বন্দি করে গাছ গাড়িতে তুলতে সক্ষম হয় এবং গাভীটির পরিচর্যা করে এবং চিকিৎসা করার পর সেই গাভীটি সুস্থ হয়ে যায় এবং সেই স্বাভাবিক অবস্থায় ডাক্তার চিকিৎসা করার পর গাভীটি আগের মতো সুস্থ হয়ে যায়।